তো হাই গাইস, আজকের ভিডিও হবে যে আজকে আমি আমার মনের কথা একদম মন দিয়ে বলবো, তোমরা মন দিয়ে আমার মনের কথা শুনবে। আর কি বলবো, যে মন দিয়ে কথাগুলো বলবো সেই মন দিয়ে আমার কথাগুলো শুনবে। আর এই ভিডিওটা সবাইকে, বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ঠিক আছে? আমার মনের কথা যে হতে চলেছে সেগুলো হলো যে বয়স অনেক হয়ে গেল, এখনও পর্যন্ত বিয়ে হলো নাই। আমার বন্ধু বান্ধবরা সবাই বিয়ে করে নিয়েছে, দুটা দুটা ছেলে হয়ে গেছে, কিন্তু কি করব বন্ধুরা বুঝতে পারছি না, আমার তো বিয়া হচ্ছে নাই। তো ভাই ওই বন্ধুগুলার বউ আছে না, ওদেরকেই ভালো এখন দিনকাল চলছে। আর বান্ধবীগুলার সাথে দেখা হলেই বান্ধবীরাই বলছে যে দেখ বলছে আমার দুটা দুটা ছেলে হয়ে গেল, তুই বলছে এখনও সেই অবস্থায় পড়ে আছিস, বলছে বিয়া টিয়া কর, বলছে ছেলা ছেলু কর। তো ভাই কি বলবে, বিহা টিয়া নাই, ছেলা ছেলু নাই। আর এখন গাড়ি চালাচ্ছি টাটায়, ঠিক আছে। আজকে আমাদের গাড়ি ব্রেকডাউন হয়ে পড়ে আছে, কালকে ব্রেকডাউন হয়েছিল। তো আজকে কিছু কাজ নাই, সেই জন্য একটুকু বলি তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করি। তো ভাই এরকম করে দিন দিন চলে যাচ্ছে। আর তোমাদের মধ্যে যদি যারা ভিডিও দেখছো, যদি কোথাও কন্যা টন্যা আছে তো সন্ধান দিবে, কোনো রকম করে খাওয়াবোই বিয়া করে নিয়ে, বুঝলে। আর এই যে আমার এটা মাইকটা মানে এটা গান শুনে মনটাকে ভুলাচ্ছি, তোমাদেরকে বুঝাচ্ছি যে আমিও বেবাফার মতন হয়ে গেছি, একদম পাগল হয়ে গেছি বিয়া করার জন্যে। ও ভাই সত্যি, এই যে ভিডিও বলছে সেটা নয়, বাস্তবে ভাই বিয়া করতে দমে মন করছে। তো কি করবে, তোমাদের যদি কারো কন্যা টন্যা আছে দেখা, তো আমার সাথে কন্ট্যাক্ট করো, জানাও, বিয়া করবো, ঠিক আছে। তো ভাই একাই একাই মন উদাসী হয়ে আর সময় সময় গান শুনছি। এখন লাইনটা নাই কেউ, তো লাইনটা নাই কেউ, তখন বলি তোমাদের সাথে আমার মনের কথা কিছু শেয়ার করি, তোমরা যাতে মন দিয়ে শুনো, এটাই বলা ছিল, আর কি বলবো। তো ভাই দেখো আমাদের ব্রেকডাউন হয়েছিল, সেই ভিডিওটা কিছু ক্লিপ দিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। কিছু কমেন্ট করলে ভালো লাগে ভিডিও বানাতে। আমি ভাবে পাচ্ছি না যে কী টপিক নিয়ে ভিডিও বানাবো, তখন মনে মনে আলো যে কিছু একটা বন্ধুদেরকে শেয়ার করি। অনেক দিন তো ভিডিও বানাই নাই, ক্যামেরার সামনে বেশি আসি নাই। তো ভাই সবাই এখন পাবলিক প্লেসে ভিডিও বানাই বানাই কী বলবো ভাইরাল হয়ে যাচ্ছে, তো আমরা পাবলিক প্লেসে নাই, কিছু আমাদের মনের কথা ঘর ভিতরে বলে দিছি। তো thank you for watching video, take care, bye bye, okay.
माल तो अभी हो गया, हमारा गाड़ी का ब्रेक डाउन है, लेकिन ऐसा ला रहा हूँ हम लोग गाड़ी। और देखो मेरा ऐसा गंदा है, तो हाथ भी गंदा, ड्राइवर का भी हाथ गंदा है, लेकिन हम लोग ये हाथ से भी ब्रेड खा रहा हूँ, ठीक है। ऐसे ही लड़ा दिन चल चल जा रहा है, क्या करेगा, ऐसे ही गुजरना पड़ेगा। हाथ गंदा है लेकिन खाना तो पड़ेगा ना।